সোনার মদিনা, সোনার মদিনা আমার মন কারিল, সোনার মদিনা আমার মন কারিল। দিওয়ানা বানাইলো আমায়, পাগল বানাইলো, পাগল বানাইলো আমায়, দিওয়ানা বানাইলো। সোনার মদিনা, সোনার মদিনা আমার মন কারিল, সোনার মদিনা আমার মন কারিল। এমন কারা কারিল মন, এমন কারা কারিল মন, নেই যে আর বাকি। ইচ্ছে করে দু চোখে মাদিনা দেখি, ইচ্ছে করে দু চোখে মাদিনা দেখি। দিনে দিনে মদিনার প্রেম, দিনে দিনে মদিনার প্রেম বাড়তে লাগিল। সোনার মদিনা, সোনার মদিনা আমার মন কারিল, সোনার মদিনা আমার মন কারিল। দিওয়ানা বানাইলো আমায়, পাগল বানাইলো, পাগল বানাইলো আমায়, দিওয়ানা বানাইলো। সোনার মদিনা, সোনার মদিনা আমার মন কারিল, সোনার মদিনা আমার মন কারিল। মদিনার নাম যতই জপি ততই লাগে মধু, মধুমাখা নামটি আমায় করেছে জাদু, মধুমাখা নামটি আমায় করেছে জাদু। মদিনার নাম নিজে নিজে, মদিনার নাম নিজে নিজে জিকির হইল। সোনার মদিনা, সোনার মদিনা আমার মন কারিল, সোনার মদিনা আমার মন কারিল। দিওয়ানা বানাইলো আমায়, পাগল বানাইলো, পাগল বানাইলো আমায়, দিওয়ানা বানাইলো। সোনার মদিনা, সোনার মদিনা আমার মন কারিল, সোনার মদিনা আমার মন কারিল।